আজকে কিন্তু একেবারে পৃথিবীর সবচেয়ে কম দামে 104 পিসের ডিনার সেট কিন্তু দেওয়া হবে। আমি প্রথমে আপনাদেরকে কালার দেখাবো, সবগুলাই হবে ভাইরাল কালার। এই একটা কালার, এই একটা কালার, সবগুলো থাকবে 104 পিস। আর আঙ্গুর পাতা এই একটা কালার থাকবে, দেখেন একবারে সবগুলো কিন্তু ভাইরাল প্রিন্ট এবং ইতিহাসে আজ পর্যন্ত কেউ দেখায় নাই এমন দুইটা কালার কিন্তু মার্কেটে চলে আসছে। এই হচ্ছে আরেকটা প্রিন্ট। তো সবগুলোই থাকবে কিন্তু 104 পিসের ডিনার সেট। দর্শক দেখেন আজকে এমন দামে আপনাদেরকে এই ডিনার সেট দেওয়া হবে, আমার মনে হয় ইতিহাসের সবচেয়ে কম দাম। আমি কিন্তু দামটা জানি, তারপরেও প্রথমে আপনাদেরকে দামটা আমরা জানাবো না, আপনারা সাথেই থাকেন। সবার প্রিয় মিশু ভাই আছেন আমাদের সাথে। ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিনার সেট দেখাবো 104 পিস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
আর আজকের ভিডিওতে আপনার দর্শকরা যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছে, তারা যদি কেউ কমেন্ট করে বলতে পারে এই 104 পিসের ডিনার সেটের দাম কত হবে, ঠিক আছে, তাহলে আমরা তাদের জন্য একটা এরকম ফ্রাই প্যান গিফট করে দিব, দাম বলতে পারলেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দাম বলতে পারলেই।
ভাই অনেকে আছে না বিভিন্ন ধরনের জিনিস দেয়, অনেক জিনিস দেয়, এটা ফ্রি এটা ফ্রি, আসলে কেউ দেয় না, কিন্তু একটা ছোটোখাটো জিনিস দেওয়া মানে এটা আমি আপনাকে দিব, 100% দিব, দাম বলতে পারলে এটা গিফট একজনকে।
আচ্ছা, আসলেই দিবেন, মানে শুধু দাম বলতে পারলেই। আচ্ছা দর্শক যারা লাইভে আছেন এখন, হ্যাঁ, এই মিশু ভাই তো দাম বলে দিবে। মিশু ভাই দামটা বলার আগে যারা বলতে পারবেন এই যে 104 পিসের যে ডিনার সেট, এটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু একটা ফ্রাই প্যান একেবারে ফ্রি পেয়ে যাবেন। আমি আবার দেখাই, এই একটা কালার, আঙ্গুর পাতা ভাইরাল এই একটা কালার, তারপরে এটা হচ্ছে কি বলে এটাকে, কালো গোলাপ, এটা সবাই কালো গোলাপ নামে চিনে, কালো গোলাপ এই একটা কালার, আর টিউলি ফুল এই হচ্ছে একটা কালার থাকবে, সাথে কিছু অনেক কিন্তু থাকবে।
হ্যাঁ, কালো গোলাপ
104 পিস টোটাল।
104 piece total. প্রথমেই বলে রাখি আজকে ডেলিভারি চার্জটা থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
এতগুলা জিনিস আবার ডেলি।
এতগুলা জিনিস ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, এক নাম্বার কথা।
আচ্ছা,
দুই নাম্বার কথা, যারা কমেন্টে গেস করতে পারবেন এই 104 পিসের ডিনারের দাম কত হতে পারে, তার জন্য একটা ফ্রাই প্যান থাকবে সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, আজকে কিন্তু সুন্দর একটা ফ্রাই প্যান আছে, দেখেন এটা ঢাকনা সহ পাবেন। কমেন্টের বন্যা বসাই দেন, যার কমেন্টের সাথে দাম মিলে যাবে সেই কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি।
আরেকটা কথা বলি, যারা আগামী 24 ঘন্টার মধ্যে, এখন বাজে কটা?
হ্যাঁ, এখন বাজে 9টা,
9টা, আগামীকাল রাত 9টার মধ্যে যারা অর্ডার করবে, এই ডিনারের সাথে সেটের সাথে একটা করে ফ্রাই প্যান সম্পূর্ণ গিফট করে দিব,
কমেন্টের দাম বলতে পারলেও ফ্রি। আবার 24 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এটা ফ্রি।
তাদের জন্য এটা ফ্রি। ভাই ফ্রাই প্যান তো মানুষের জীবনে, প্রত্যেকটা সংসার গৃহিণীর জীবনে ফ্রাই প্যান প্রয়োজন হয়।
না না, অনেক চমৎকার কিন্তু ফ্রাই প্যানটা দেখেন।
এটা কিন্তু খুবই চমৎকার, একেবারে দেখেন হেভি একটা গেজ দেওয়া আছে, খুবই মোটা, এবং এটা ইন্ডাকশন বেস করা, পৃথিবীর সব চুলাতে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রান্না করতে পারবেন।
প্লাস এটা কিন্তু অয়েল সেভ হবে, অয়েল সেভিং হবে।
আচ্ছা, অয়েল সেভিং হবে।
এটা কিন্তু 100% নন স্টিক আর মার্বেল কোটিং এর একটা প্রোডাক্ট।
আজকে ভাই কি শেয়ার করলে গিফট নাই?
আচ্ছা, যেহেতু বললেন যান শেয়ার করলে একজন শেয়ারকারীকে একটা গিফট দিয়ে দিব, যে সর্বোচ্চ শেয়ার করতে পারবে
সবচেয়ে বেশি যারা আজকে লাইভটা শেয়ার করবেন তারাও কিন্তু একটা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
একজন,
এইখান থেকে দেখেন ডিনার সেটের একটা পুরা রাজ্যে কিন্তু আজকে আপনাদেরকে দর্শক নিয়ে আসছি। আপনারা চিন্তা করেন যে এইখান থেকে কম দামে কিনতে না পারলে আর কোথাও থেকে আপনারা কম দামে মনে হয় পাবেন না।
ইনশাল্লাহ পাবেন না। আর আজকে একটা কথা বলে রাখি, বর্তমানে অনলাইনে এমন একটা ট্রেন্ড শুরু হয়েছে, যেখানেই যান টাকা অ্যাডভান্স করলে মানুষ খেয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
বিষয়টা হচ্ছে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে সঠিক দোকান থেকে, কারণ বর্তমানে আমাদের ভিডিওগুলো অনেক প্রতারক চক্র আছে, কপি করে ডাউনলোড করে।
আচ্ছা, হুম হুম,
একটা ডিনার সেটের প্রাইস যদি 20,000 হয়, লিখে দেয় 3,000 টাকা।
আচ্ছা,
অনেক বিশেষ করে মহিলারা অনেকে সেই সব জায়গায় টাকা অ্যাডভান্স করে আর প্রোডাক্ট পায় না, তাদেরকে ব্লক মেরে দেয়।
হ্যাঁ,
আর আমরা কখনো মেসেঞ্জারে প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখেন এই দুইটা নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, প্লাস বোর্ডের মধ্যেও দেওয়া আছে।
হ্যাঁ,
স্ক্রিনের নাম্বারটা এই নাম্বারটা মিলায় দেখবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা প্রোডাক্টের প্রাইস ভিডিওতে বলবো, অবশ্যই ভিডিওতে বলবো, মুখে বলে দিব।
মুখে বলবেন।
আর আমরা 2-3 মিনিটের লাইভ করি না
আচ্ছা, না, আচ্ছা, আমরা হচ্ছে কয়েকটা কমেন্ট পড়ি, তারপরে হচ্ছে ডিটেলে দেখাবো যে ডিনার সেটে আপনারা কি কি পাবেন।
ভাই। আজকে কালার থাকবে টোটাল 5টা।
5টা কালার থাকবে।
এই যে একটা কালার দেখেন, একেবারে নতুন চলে আসছে বাজারে, ঠিক আছে?
আচ্ছা, এই একটা কালার, এইটা দেখেন একটা কালার, একবারে গোল্ডেন শেপের
দেখেন প্রিন্টটা কত চমৎকার। এই পাশে নীল ফুল, এই পাশে কিন্তু একেবারে গোলাপি ফুল, একেবারে দুই সাইডেই কিন্তু ডিজাইন করে, উপরের সাইডে নিচের সাইডে।
গোলাপি ফুল, সুন্দর। এই ডিনার সেট কিন্তু এর আগে কেউ দেখায় নাই।
এটা নতুন আসছে, পাশাপাশি এই আরেকটা নতুন আসছে, খুবই চমৎকার, একেবারে অসাধারণ কোয়ালিটির হবে।
এই একটা নতুন আসছে, আর এই একটা হচ্ছে নতুন আসছে। দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, কলিজার ভাই বোনেরা কিন্তু মানে কমেন্ট করা শুরু করছে।
জি ঠিক আছে,
আমরা কয়েকটা কমেন্ট পড়ে দেন হচ্ছে ডিনার সেটে কি কি থাকবে আমরা আপনাদেরকে দেখাবো। নাজমা বেগম বলছে 104 পিসের ডিনার সেটের দাম হতে পারে 13,900 টাকা। ইয়াসিন মন্ডল আছেন আমাদের সাথে হচ্ছে কাতার থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 14,550 টাকা। দীপ্তি রায় উনি কমেন্ট করে বলছেন যে এটার দাম হতে পারে 18,000 টাকা। তারপরে ইয়াসিন আরাফাত আরেকটা কমেন্ট করছে 18,500 টাকা কি 18,050 টাকা হতে পারে। শাহিন খান বলছে 12,850 টাকা হতে পারে। কালাম ভাই আছেন আমাদের সাথে রিয়াদ থেকে। রিয়াদ কি ভাই সৌদিতে না?
রিয়াদ সৌদিতে।
সৌদিতে। আচ্ছা, সৌদি থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ। প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশ থেকে আছেন আপনারাও কমেন্ট করেন যে আপনারা কোন দেশে আছেন, কোন দেশ থেকে আমাদেরকে দেখছেন,
ভাই কমেন্ট করে সঠিক দামটা বলতে পারলেই এই ফ্রাই প্যানটা গিফট পাবেন।
পুরস্কার পাবেন।
এবং আজকের লাইভে মানে যিনি সঠিক উত্তর দিতে পারবেন এই ডিনার সেটের দাম কত হতে পারে, তাকে লাইভেই বিজেতা ঘোষণা করে এই ফ্রাই প্যানটা গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এবার দেখাই যে আসলে 104 পিসের মধ্যে কাস্টমার কি কি পাবে,
কি কি পাবে তার আগে আপনি সবগুলো ডিনার সেট একটা করে দেখান। এই একটা কালার, এই একটা কালার দেখাইছেন, ভাইরাল যেটা আঙ্গুর পাতা, এটাও থাকবে 104 পিস।
একটা করে দেখায়। এই একটা কালার দেখাইছি, আঙ্গুর পাতা, আচ্ছা
এরপরে এই কালারটাও থাকবে 104 পিস। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার হবে।
104 পিস, চমৎকার কালার, হ্যাঁ, টিউলিপ ফুল 4 পিস,
পাশাপাশি টিউলিপ, এটাও থাকবে 104 পিস। আইটেমগুলো মোটামুটি সব সেমই থাকবে, দাম থাকবে এক।
এক।
যার কাছে যেই কালার ভালো লাগবে আমাদেরকে বলবেন।
আচ্ছা,
দেখেন আমরা প্রথমে আপনাদেরকে কি কি থাকবে 104 পিস ডিনার সেটের মধ্যে সেটা আপনাদেরকে দেখাই।
ওকে,
দেখেন ভাইজান, এরকম বিরিয়ানি প্লেট পাবেন 6টা।
আচ্ছা, যদিও দেখে মনে হচ্ছে যে অন্যান্য ডিনার সেটে দেখে মনে হয় প্রিন্টটা উঠে যাবে, কিন্তু এইটাতে মনে হচ্ছে না, একেবারে ফিক্সড করে ঢালাই মনে হয় কালারটা করা হয়েছে, বাট তারপরেও একটু ঘষা টসা দিয়ে দেখাই।
মনে হচ্ছে কি ভাই, আপনি মনে হচ্ছে কি বলেন? ভাই মনে হচ্ছে বলতে কোনো কথা নাই, এটা প্রিন্ট উঠবে না।
আচ্ছা,
এই ডিনার সেট যদি হাত থেকে পরে না ভাঙে, আপনার যেভাবে আছে সেভাবেই থাকবে, অক্ষত অবস্থায় থাকবে।
হ্যাঁ, এইভাবে থাকবে। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি একটু ঘষে দেখাই
এই দেখেন। আচ্ছা, না দেখেই মনে হচ্ছে যে কালারটা উঠবে না,
ভাই, কোথাও উঠছে কিনা দেখেন তো, একটু ডলা দিয়ে দেখেন তো,
দেখি একটু হাতে ডলা দেই। না না না, আসলেই কিন্তু কোনো কালার টালার উঠে নাই, আপনার দেখে নেবেন তারপরে, অসুবিধা কি।
এগুলা কালার উঠবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, অনেকে খেতে গেলে এই প্লেটের মধ্যে দাগ লেগে থাকে, ঝোলের দাগ, তরকারির দাগ লেগে যায়, এগুলো লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
এগুলা কিন্তু দেখেন, এটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের, আরিয়ান ব্র্যান্ডের পিওর পোর্সিলেন, ডিশওয়াশার, ওভেন এবং ফ্রিজার সেফ।
আরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা, ওকে,
এই দুইটা হচ্ছে আরিয়ান কোম্পানির, এইটা আর এটা হচ্ছে আরিয়ান কোম্পানির প্রোডাক্ট, আর এটা হচ্ছে আকিজ সিরামিকের প্রোডাক্ট।
এই দুইটা হচ্ছে আরিয়ান কোম্পানি, এটা
এই তিনটা।
এগুলা হচ্ছে সবাই জানেন আপনারা, আকিজ টেবিলওয়্যার কোম্পানি। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এখানে বিরিয়ানি প্লেট পাবেন 6টা, এরকম 6টা বিরিয়ানি প্লেট পাবেন।
6টা,
এটা হচ্ছে 11 ইঞ্চি। আর এই ডিনার সেটের মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্লেটই আছে 18টা ভাই, 18টা শুধু প্লেটই পাবেন।
11 ইঞ্চি, 18টা প্লেটই পাবেন। আচ্ছা
এরপরে এরকম ডিপ প্লেট পাবেন 6টা।
আচ্ছা, মানে অনেকেই কিন্তু বাচ্চারা বা বৃদ্ধ যারা আছে তারা কিন্তু সমান প্লেটে খেতে পারে না, তাদের জন্য হচ্ছে আচ্ছা গর্ত প্লেট হচ্ছে আপনার থাকবে কয়টা?
খেতে পারে না, মানে খেতে গেলে ভাত টাত পড়ে যায়। 6টা, তো 6 6 12টা প্লেট হয়ে গেল।
6টা প্লেট। আচ্ছা,
এরপরে নাস্তা খাওয়াবেন না মেহমানদেরকে, এই নাস্তা পরিবেশন করার জন্য এরকম হাফ প্লেট থাকবে 6টা।
নাস্তা খাওয়াতে হবে। দেখেন হাফ প্লেট এরকম পাবেন আপনারা 6টা, নতুন প্রিন্ট কিন্তু মার্কেটে চলে আসছে। এইটা হচ্ছে ধরেন হালকা করে আপেল, আঙ্গুর অথবা কমলা একটু ফল ফ্রুট কেটে দেন, অথবা হালকা পাতলা নাস্তা দেওয়ার জন্য
কেক, বিস্কিট, চানাচুর ইত্যাদি সব আইটেমই দিতে পারবেন।
নাস্তার প্লেট।
জি, নাস্তার প্লেট 6টা।
এটা থাকবে হচ্ছে 6টা, 18টা।
তাহলে প্লেট হইলো কয়টা ভাই? 3 6 18টা শুধু প্লেটই হইলো।
আচ্ছা, ভাত, বিরিয়ানি, পোলাও খাওয়ার জন্য আপনি 18টা প্লেটই দিয়ে দিলেন, কিন্তু তরকারি বাটি নাই কয়টা?
শুধু না আছে তো এই সেটের মধ্যে তরকারি বাটি আছে 10টা, দেখাইতেছি দেখেন। এই দেখেন, এই যে কারি বাটি, সিরিয়াল কারি বাটি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, সিরিয়াল কারি বাটি।
আচ্ছা, ওকে, এই হচ্ছে তরকারি বাটি, হ্যাঁ, 2টা, 6টা থাকবে সিরিয়াল, মানে মিডিয়াম সাইজের কারি বাটি।
জি ভাই, বাসায় যখন মেহমান আসে, অনেকের বাসায় মেহমান আসে কি, কোনো সময় একজন আসবে, দুইজন আসবে, কোনো সময় 10-12 জন চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, চলে আসবে,
তো যখন একজন, দুইজন বা তিনজন মেহমান আসবে, আপনি যদি এই বড় কারিবাটির মধ্যে একটা আইটেম পরিবেশন করেন, তখন মনে তরকারি দিতে হয় বেশি করে।
হ্যাঁ, বেশি করে,
বেশি করে না দিলে কি মনে করবে মেহমান, যে কম দিছে।
হ্যাঁ,
তো কম যেন না হয় এই জন্য এরকম সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
6টা,
একটার মধ্যে আপনি মাংস দেন, একটার মধ্যে মুরগি দেন, ডাইল দেন, শাক দেন, তারপরে বিভিন্ন আইটেম সবজি দেন, বিভিন্ন যা মন চায়।
হ্যাঁ। আচ্ছা, এইটাও কি তরকারি বাটি?
এটাও কারিবাটি।
এটাও থাকবে
এটা 6 পিস পাচ্ছেন হচ্ছে সিরিয়াল এই সাইজের।
এই সিরিয়ালে। আচ্ছা, 6 পিস হচ্ছে এইটা।
জি,
ধরেন যে ভাজি, তারপরে ভর্তা, ডাল, তারপরে বিভিন্ন মানে শুটকি ভর্তা এরকম দিতে থাকেন। দেওয়ার পরে বড় যে কারি বাটিগুলো আছে, হ্যাঁ
হ্যাঁ, দিতে থাকেন। বড় কারিবাটি দেখেন, এরকম সাইজের কারিবাটি পাবেন দুইটা, এরকম দুইটা, এরকম দুইটা।
দুইটা থাকবে।
এটা একটু ছোট, এটা একটু বড়।
আল্লাহ, মানে কি চারটা?
চারটা কারিবাটি, চারটা আর ছয়টা।
আচ্ছা নিচে নিচে একটু দেখাই।
এই যে ভাই দেখেন,
দেখেন আপনার তরকারি বাটি পাবেন এসে অনেকগুলা। আচ্ছা এইটা হচ্ছে দেখেন এই যে, আচ্ছা এই একটা 6 পিস, 2 পিস, 2 পিস,
এই যে দেখেন, এই একটা পাবেন 6 পিস, সরি এটা পাবেন 2 পিস, এটা পাবেন 2 পিস, আর এরকম পাবেন হলো 6 পিস।
এইরকম পাবেন হচ্ছে 4 6।
2 2 4 আর 6, 10 পিস। এই টোটাল 10 পিস থাকবে কারিবাটি,
আচ্ছা তরকারির বাটি হচ্ছে আপনার 10 পিস। ওয়াও।
তরকারি বাটি 10টা।
আচ্ছা
ঠিক আছে ভাই, মেহমানরা আপ্যায়ন করবেন, একবারে মনের মতো আপ্যায়ন করাবেন, মানে আইটেম দিবেন উনি যাতে বলতে না পারে যে এমন কিছু খাই নেই, সবই দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন, তার মানে চিন্তা করেন, আমি মনে হচ্ছে তরকারি বাটি হয়তোবা বেশি হলেও মনে হয় 3টা থাকবে, এখন দেখতে পাচ্ছি তরকারি বাটি 10টা। আচ্ছা তারপর
তারপরে ডিনার সেটের যেটা জান প্রাণ, সেটা কি ভাই কোন তো?
হ্যাঁ আপনারা সবাই যদি এটাকে জান পান বলেন, আমি কিন্তু এটার পাশাপাশি আরেকটা আত্মা বলি, ওইটা আমি পরে বলবো।
কোনটা ভাই?
আচ্ছা তা এইটাও কিন্তু ঠিক আছে, কারণ ডিনার সেটে যে ডিনার সেটে কোরমা ডিশ না থাকে ওই ডিনার সেটে ডিনার সেটই বলা যায় না।
আচ্ছা ঠিক আছে, ডিনার সেটই মনে হয় না। আর অনেক ডিনার সেট দেখবেন ছোট ছোট ডিনার সেট, ওগুলোর মধ্যে কোরমা ডিশ থাকে না।
দেখেন আচ্ছা থাকে না,
একমাত্র বড় যে ডিনার সেটগুলো সেগুলোর মধ্যে কোরমা ডিশ থাকে।
হ্যাঁ থাকে,
এই দেখেন কোরমা ডিশটা একেবারে সেই রকম। আপনি স্পেশাল কোনো আইটেম রান্না করছেন, এটার মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা
আপনার যে স্পেশাল গেস্ট আসছে বাসায়, তাকে এটাতে সার্ভ করেন, টেবিলের মাঝখানে রাখবেন, ঠিক আছে।
হুম হুম দেখ
ওভেন, এটা কিন্তু ওভেনও দিতে পারবেন, যে কোনো আইটেম।
নিয়ে নিয়ে খাবে, ওভেনেও দিতে পারবে,
এটা তো গরুর মাংস রান্না করছেন বা অন্য কোনো আইটেম রান্না করছেন, ওভেনে দিয়ে গরম করে বের করে দেন, একেবারে গরম গরম পরিবেশন করেন।
খাবার মানে খাবার গরমও করা যাবে।
খাবার গরমও করা যাবে এগুলোতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তাহলে কোরমা ডিশ থাকছে একটা, অনেক সুন্দর, একবার নতুন।
দেখেন ভাই ডিজাইনটা দেখেন, একবারে নতুন আসছে।
হ্যাঁ
এগুলো কিন্তু কাণ্ডর মধ্যেও কিন্তু গোল্ডেন কালারের ডিজাইন করা, হ্যাঁ চকমকো আছে ভাই।
একটা চকমকো আছে, হ্যাঁ হ্যাঁ
এই এরকম পাবেন হচ্ছে আপনার কোরমা ডিশ পাবেন একটা।
একটা,
তারপরে দেখেন মেহমান যখন আসবে, আসার পরে কি দিবেন?
হ্যাঁ
সবার আগে চা দিবেন না?
পান সুপারি মানে দিন নাই ওটার।
পান সুপারি তো দিবেন ভাই, ওটা দিন নাই, এখন চা দিতে হয়।
সবার আগে মেহমান বাড়িতে আসলেই এক কাপ চা, কফিও খায়, স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
চা না, এখন কফি খায় মানুষ। এই দেখেন, এই দেখেন, এই যে চায়ের কাপ থাকবে 6টা, এরকম পিরিচ থাকবে 6টা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আপনার লম্বা মানুষ নিচে করে দিলেন। হ্যাঁ এই হচ্ছে দেখেন, এই যে একটা স্ট্যান্ডার্ড কাপের মধ্যে যদি প্রথমেই যদি গেস্টকে একটা মানে এক কাপ চা না দেওয়া যায় তাহলে কিন্তু হইলো না।
এই যে দেখেন, আর চায়ের সাথে পিরিচও আছে ভাই।
এই হচ্ছে 4 কাপ 6টা এরকম, আর পিরিচ পাবেন 6টা। এই হচ্ছে সেট হয়ে গেল, দেখেন কত সুন্দর।
এই টোটাল 12 পিস।
আচ্ছা
এরপরে ভাই যে জিনিসটা প্রয়োজন, এই যে চা যে খাবেন, চা যে মেহমানদেরকে দিবেন, এই চা পরিবেশন, চা কি আলাদা আলাদাভাবে নিয়ে আসবেন এইভাবে যে ভাই এই নেন আপনি এক কাপ চা নেন, এভাবে তো দিবেন না।
হ্যাঁ হ্যাঁ না না পাতিল ভরে নিয়ে আমো।
এই যে দেখেন পাতিলা যখন ভরার পরে এই টিপটে আপনি পরিবেশন করবেন।
আচ্ছা আচ্ছা
এই টিপটের মধ্যে আপনি লিকারটা রাখবেন, এটার মধ্যে রাখবেন দুধ, ঠিক আছে, মিল্ক পট, এটার মধ্যে দুধ, আর এটার মধ্যে দিবেন চিনি।
হ্যাঁ আচ্ছা এটার মধ্যে রাখবেন দুধ, চিনি।
এই জিনিসগুলো সব একসাথে করে একটা ট্রের মধ্যে ঠেইলা যখন মেহমানের সামনে নিয়ে এভাবে পরিবেশন করবেন, দেখেন তো ভাই ভাবসাবটা কিরকম।
হ্যাঁ দেখেন সেট হয়ে গেল।
ও দেখেন এখানে কল কল কইরা চা পড়তে থাকবে।
ঠিক আছে, চা পড়বে।
আচ্ছা, সুন্দর লাগবে।
আর জিনিসটা দেখে দেখতেও সুন্দর লাগে ভাই, ঠিক আছে,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যে এই মিল্ক পট মানে দুধের পট আর চিনির পট আলাদা করে ডিনার সেটে দেওয়া হয় এই জন্যে, কারণ সবাই কিন্তু দুধ আর চিনির পরিমাণটা আলাদা আলাদা খায়।
আলাদা আলাদা খায়
কারণ আপনি ওইটা একটা ট্রেতে করে আলাদা দুধ দিলেন, আলাদা হচ্ছে চিনি দিলেন,
মেহমানরা, যার যে প্রয়োজন লাগবে, যে কয় কাপ চিনি লাগবে উনি নিয়ে নিবে, নিয়ে নিবে, ঠিক আছে।
নিয়ে নিয়ে খাবে। তার জন্যে প্রত্যেকটা ডিনার সেটের সাথে বড় ডিনার সেটে কিন্তু একটা দুধের পট, একটা চিনির পট দিয়ে দেওয়া হয়,
আর এইরকম চমৎকার একটা মিল্ক পট, কেটলি, ঠিক আছে, তো এই আইটেমগুলোও থাকতেছে।
কেটলি হ্যাঁ দিয়ে দেওয়া হয়। ওকে, আচ্ছা,
এরপরে ভাই খাওয়া দাওয়া শেষ করার পরে ডেজার্ট দরকার, একটু সুইট জাতীয় আইটেম দরকার না?
ডেজার, হ্যাঁ
দই, ফিন্নি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম 6টা সুইট বাটি পাবেন, সুইট বাটি।
আচ্ছা, দেখেন এই যে 6টা পাবেন হচ্ছে সুইট বাটি, এরকম বাটি কিন্তু পাবেন আপনারা 6টা। আচ্ছা, এখানে এখানে ডিসপ্লে করা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তারপর এই যে একটা, 6টা সুইট বাটি পাবেন 6টা।
আচ্ছা, চামচও থাকবে।
তারপরে ভাই যারা তরল আইটেম পরিবেশন করবেন, হালিম বা স্যুপ এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম স্যুপ চামচ থাকবে 6টা।
এগুলা অনেকে স্টিলের দেয়,
ভাই এটা তো সিরামিকের সম্পূর্ণ, দেখেন না, সম্পূর্ণ সিরামিকের,
এটা কিন্তু ম্যাচিং করাই সম্পূর্ণ সিরামিকের সাথে কিন্তু এটা থাকবে আপনার। আচ্ছা হ্যাঁ ওকে,
ঠিক আছে। এই সিরামিকের চামচ থাকবে 6টা।
6টা চামচ আপনারা এখানে পেয়ে গেলেন।
জি ভাই, দই ফিরনি পায়েস সেমাই নুডলস খাইলো, একবারে পেটটা গরম হয়ে গেছে, তখন তো একটু ঠান্ডা জাতীয় আইটেম দিতে হবে।
হুম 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 হুম।
এই যে দেখেন আইসক্রিমের বাটি, ঠিক আছে।
ও আচ্ছা, এইটা কিন্তু ডিনার সেট আগে থাকতো না, এখন কিন্তু দেখেন ডিনার সেটেও চলে আসছে চমৎকার কিছু আইসক্রিমের বাটি, যেগুলো হচ্ছে রেস্টুরেন্টে আগে দিত মানুষ, আর এখন কিন্তু আপনারাই পাচ্ছেন হচ্ছে ডিনার সেটের সাথে।
হ্যাঁ, এটা আপনি পাবেন 6টা। এটার মধ্যে আইসক্রিম দেন, ফালুদা দেন, ঠিক আছে, লাচ্ছি বানায় দেন ভাই, এই যে এটার মধ্যেই তো খাবে।
হ্যাঁ, কি দেখাবে?
এই যে দেখেন, এটা পরিবেশন করার জন্য চামচ তো দিব আমরা,
এই যে সেই চামিচের কথাই বলছি আসলে, এই চামিচ কিন্তু কটা পাবে?
এর চামচ পাবে 6টা, 6টা পাবে চামচ।
6টা চামচও পাবেন।
তারপরে এই যে আপনি যখন, আমরা তো স্যুপের চামচ দিলাম, যখন নুডলস টুডলস দিবেন তখন কি করবেন, মিষ্টি দিবেন, এই যে কাঁটা চামচ দিয়ে দিলাম 6টা,
হ্যাঁ, কাঁটা চামচ, এই দেখেন পাবেন হচ্ছে কাঁটা চামচও ডিনার সেটে পেয়ে যাচ্ছেন 6টা। ভাই কালার থাকবো নি?
ভাই কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখেন, যখন পানি খাবে মেহমান, গলা যদি আটকায় যায় কোনো সময়, ঠিক আছে, গলা টলা আটকায় গেলে এই যে পানির গ্লাস, একেবারে ক্রিস্টালের এরকম 6টা করে আপনার পানির গ্লাস থাকবে, ঠিক আছে।
এই পানির গ্লাস থাকবে, গ্লাস পেয়ে যাবেন। আচ্ছা, মোহাম্মদ সুহেল চৌধুরী ভাই বলছেন আমি জাপান থেকে দেখছি। আচ্ছা, জাপান থেকে ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। কমেন্ট করবেন, লাইক করবেন, পাশেই থাকবেন। দোয়া রইল আপনার জন্য।
এরপরে ভাই দেখেন, যখন জুস খাবেন ভাই, বড় বড় রেস্টুরেন্টে যখন যান না, একটা চমৎকার এরকম গ্লাসের মধ্যে জুস দেয় হলো 20 টাকার, দাম ধরে 100 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ কি, সব গ্লাসের কামাল।
একটা লেবুর দাম কত ভাই? 5 টাকা।
5 টাকা,
ওই লেবুটাকে 4 ফালটা করে, হ্যাঁ 4 ফালটা করে, এক ফালটা করে কি
হ্যাঁ, এরকম চমৎকার গ্লাসের মধ্যে পরিবেশন করে।
এটার মধ্যে দিয়ে একটা পাইপ ঢোকায় দেয়, দেও তুমি আমার 500 টাকা।
হ্যাঁ, এরকম চমৎকার জুস গ্লাস পাবেন 6টা, যেটা সম্পূর্ণ ক্রিস্টালের।
ওরে ভাই, এই ডিনার সেটে রেস্টুরেন্টের গ্লাস।
হ্যাঁ, এরকম 6টা ক্রিস্টালের জুস গ্লাস পাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন, যখন মেহমানদের সামনে যে প্লেটগুলো যে দিবেন, এই প্লেটগুলোতে খাবার পরিবেশন করবেন কিসের মধ্যে ভাই?
এই প্লেটগুলা, রাইট।
পোলাও দিবেন না, পোলাও দেন, বিরিয়ানি দেন, ইত্যাদি আইটেম দেন, এরকম একটা বড় রাইস ডিশ থাকবে, এটা গোল রাইস ডিশ।
দেখেন কত বড়, মানে ডাইনিং টেবিলের মাঝখানে বেশি পরিমাণে আপনার রাইস দেন, বিরিয়ানি দেন, খিচুড়ি দেন, যা দেন দিয়ে দিবেন, নিয়ে নিয়ে খাবে।
হ্যাঁ, তেহারি যাই দেন এটার মধ্যে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইস ডিশ পাবে।
এরকম একটা গোল রাইস ডিশ পাবেন। জি
কিন্তু ভাই এই যে মাঝখানে টেবিলে যে দিয়ে দিলেন খাওয়ন, এখন নেওয়ার জন্য তো চামচ লাগবো, আসেনি?
হ্যাঁ, আরে ভাই চামচও তো আছে। তারপর আরেকটা জিনিস দেখেন, রাইস ডিশ তো একটা পাইলেন, হ্যাঁ গোল শেপের, আরেকটা পাবেন ওভাল শেপের।
আচ্ছা, এই একটা বড় গোল শেপের, ওভাল শেপের, আচ্ছা
এটার মধ্যে রোস্ট দেন না, রোস্ট দেন, তারপরে আপনার মুরগির রান দেন, আলাম খাসি দিয়ে দেন জামাইয়ের সামনে, কোনো সমস্যা নেই।
খাসি দিয়ে দেন। তবে এটা শেপটাই কিন্তু মাছের মতো।
জি
আপনি আস্ত যদি একটা ইলিশ মাছ অথবা রুই মাছ দেন তারপরেও কিন্তু না করবে না।
হ্যাঁ, খুবই চমৎকার।
দেখেন কতটা সুন্দর।
আর এই খাবারগুলো পরিবেশন করার জন্য ভাই চামচ এদিকে আসেন, এই যে দেখেন চামচ তো দরকার, এই যে এরকম একটা ডালের চামচ থাকবে, জি, তারপরে এরকম একটা তরকারির চামচ থাকবে, কারি চামচ, তারপরে এরকম একটা রাইস চামচ থাকবে।
আচ্ছা হ্যাঁ, ডালের চামচ থাকবে একটা, তরকারির চামচ একটা।
ভাই সবই তো উঠাই নিতে হবে তাই না?
আচ্ছা হ্যাঁ,
এরপরে যখন রোস্ট উঠাবেন, এগুলো কি হাত দিয়ে উঠাবেন?
না, আচ্ছা আচ্ছা,
এরকম একটা চিমটার প্রয়োজন। এই যে এমনি ধরবেন, এমনি করে ধরবেন, এমনি করে পরিবেশন করবেন, এমনি ধরবেন, এমনি করে পরিবেশন করবেন।
ওরে এই যে মানে চিমটাও থাকবে স্বর্ণের কালার।
জি
আচ্ছা দেখেন কতটা সুন্দর। আপনি চাইলে রান্না বাড়ার কাজেও এটা ব্যবহার করতে পারবেন। একটা মাছ ভাজতেছেন অথবা রোস্ট রান্না করতেছেন, উল্টাই দেন পারবেন।
জি, উল্টাই নিতে পারবেন।
আবার অথবা আমাকে টাঙ্গাইলে মিষ্টি আছে, আর বেশি করে কিনে নিয়ে আইন, এটাতে উঠে উঠে খান, অসুবিধা কি?
জি, এরকম চারটা চমৎকার এরকম চামচ পাবেন, সবগুলোই গোল্ডেন কালার এবং এসএস স্টিলের।
আচ্ছা গোল্ডেন কালার, আচ্ছা স্টিলের লেখা আছে।
এগুলো কিন্তু স্টিলের ভাই, সবগুলো এই যে স্টেনলেস স্টিল দেখেন, এই যে স্টেনলেস স্টিল, ঠিক আছে।
আচ্ছা দেখি, এই যেখানে লেখা আছে স্টেনলেস স্টিলের। আর এখানে দেখা যাচ্ছে হালকা পাতলা একটু ডিজাইনও আছে, এই যে চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ডিজাইন থাকবে।
ওকে
তো এই হচ্ছে টোটাল আইটেমগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব। আর এই ডিনার সেটটা আমরা যেভাবে দেখেন, এটাই মনে করেন এটাই আপনার একটা শোকেস।
ভাই, আপনাকে একটু থামাবো আমি।
বলেন।
এই যে আমি আপনারা বলছিলাম যে কোরমা ডিশের পাশাপাশি ডিনার সেটের আরেকটা আত্মা আছে।
হুম হুম, কি আত্মা ভাই কোন তো?
আত্মা বলতে কি জানেন, আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখি যখন মানুষ একটা ডিনার সেট কিনে, শোকেস কিনছে মনে করেন যে দাম দিয়া, কিন্তু ডিনার সেটগুলো শোকেসের মধ্যে রাখে হচ্ছে কিভাবে দেখাবো?
হুম, জি, এই যে ভাই চোখের তলে ছিঁড়ে দেয় অনেকে, আমি নিজেও দেখছি ডিনার সেট কিনে এরকম চোখের তলে ছিঁড়ে দেয়, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই দিকে হান্দায় দেয়, হ্যাঁ, অথবা এই যে এইভাবে করে কি, এই যে উপরে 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 এইভাবে রাইখা দেয়।
দেখে দেয়, সুন্দর তো লাগে না।
এখন আপনারা কি এই যে দেখেন কতটা সুন্দর করে ডিনার সেটটা সাজাইছেন, একটা দামি শোকেসের মধ্যে এইভাবে সাজিয়ে রাখলে মানুষ ঘরে ঢুকলেই তাকায় থাকবে। এখন বিষয়টা হয়েছে, আমি জান বলি কোনটাকে জানেন?
কি
ওই ডিনার সেটের স্ট্যান্ডকে।
আর যান কন, আচ্ছা যান।
হ্যাঁ
এরকম ডিনার সেটের স্ট্যান্ড থাকবে 12টা।
হ্যাঁ,
এই ডিনার সেটগুলো চমৎকার করে সাজানোর জন্য এই 12টা dinner স্ট্যান্ড পাবেন।
আচ্ছা
ইন টোটাল 104 পিসের ডিনার সেট। কালার হবে 4-5টা।
হয়ে গেল, 5টা কালার হবে।
এই একটা কালার দেখেন, আর দর্শকরা স্ক্রিনশট দেন, ভালো লাগলে এখন স্ক্রিনশট দেন।
আমি আবার দেখাই, এই একটা কালার। আচ্ছা কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেন।
এই একটা কালার,
104 পিসের দাম নাকি আজকে পানির দাম হবে।
এই একটা কালার হবে আঙ্গুর পাতা ভাইরাল, পাশাপাশি এই একটা কালার হবে, ঠিক আছে, হ্যাঁ, আর এই একটা কালার হবে।
আঙ্গুর পাতা ভাইরাল কালার। আচ্ছা এই একটা কালার দেখেন, এই যে কালো গোলাপ, এই একটা কালার হবে। আবার টিউলিপ ফুল, এই একটা চমৎকার একটা কালার হবে।
জি, এই টোটাল 5টা কালার হবে। যার কাছে যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, বলবেন।
আচ্ছা
সারা বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে,
আবার আজকে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। আবার সবচেয়ে বড় কথা, আগামী 24 ঘন্টার মধ্যে যে অর্ডার করবে তার সেই ভাবির জন্য, ভাই যদি অর্ডার করে ভাবিরে দিবে,
আচ্ছা একটা ফ্রাই প্যান পাবে।
হ্যাঁ,
সে ভাবির জন্য এই ফ্রাই প্যানটাও ফ্রি থাকবে, এক জায়গায় তো যাবে।
ওই ঘুরে ফিরে এক জায়গায় যাবে। হ্যাঁ,
এই ফ্রাই প্যানটা ফ্রি দিয়ে দিব আগামী 24 ঘন্টার মধ্যে যদি অর্ডার করেন।
এবং আপনাদেরকে আর 1 মিনিট সময় দিব আমরা।
জি
এই 1 মিনিট সময়ের ভেতরে এই যে আমরা ডিনার সেটটা দেখাইলাম, 104 পিসের বিশাল একটা ডিনার সেট, এই ডিনার সেটের সঠিক দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু এই ফ্রাই প্যানটা আপনারা একেবারে ফ্রি পেয়ে যাবেন। তো 1 মিনিট সময়ের ভেতরে আপনার দামটা বলতে থাকেন। এর মধ্যে মিশু ভাইয়ের কাছ থেকে জেনে নিব, ভাই এটা তো সিরামিকের আইটেম, মনে করেন যে যাই বলুক নেওয়ার পথে দুই একটা ভেঙে যেতেই পারে, এখন যদি নেওয়ার পথে এটা দুই একটা ভাঙে তাহলে কি হবে?
জি জি হ্যাঁ জি। বা ঈদের পরে 5 জন মানুষের প্রোডাক্ট ভাঙছে, 5 জন মানুষের প্রোডাক্টটা আমরা চেঞ্জ করে দিছি, একজনও বলতে পারবে না যে আপনি আমার জিনিসটা চেঞ্জ করে দেন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যদি 80 পিসের মধ্যে এই 104 পিসের মধ্যে 104 পিসই ভেঙে গেল, আমরা 104 পিসই আপনাকে চেঞ্জ করে দিব।
ভেঙে গেল মানে,
কারণ ব্যবসার মধ্যে একটা আমানতদারিতা আছে, একটা সত্যতা আছে, একটা সততা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সততা নিয়ে ব্যবসা করলে যদি ভাঙাও যায়, আমি তাহলে আমার লস হইলো, কিন্তু আমার লস করার পরেও যদি আপনার জিনিসটা দেই আপনি খুশি হবেন ভবিষ্যতে।
রাইট। এরপরে কি করবে জানেন, একজন একটা ভাঙলো, আপনাকে ফোন দিয়ে বললো ভাই আমার এটা ভেঙে গেছে, এটা চেঞ্জ করে দেন।
হ্যাঁ জি
একটা মানুষ যদি আপনার কাছে বলার পরে আপনি সাথে সাথে জিনিসটা সার্ভিসটা দেন, আপনার উপর একটা বিশ্বাস চলে আসবে।
জি, বিশ্বাস চলে আসে।
তখন কি করবে, তার গোষ্ঠীর মধ্যে যত আত্মীয় স্বজন আছে বলবে মিশু ভাইয়ের কাছ থেকে আমি একটা জিনিস নিছিলাম, জিনিসটাও ভালো হয়েছে, আবার ভেঙে গেছে, ওটা ফেরতও দিছে, গোষ্ঠী শুদ্ধ কাস্টমার হয়ে যাবো।
হ্যাঁ জি, ফেরত দিছে। জি। আর সবচেয়ে বড় কথা, আমাদের দোকানটা শুধু ডিনার সেটের দোকান না, আমাদের দোকানটা হচ্ছে ক্রোকারিজের দোকান।
না, আচ্ছা,
আপনার যাবতীয় সংসারের যত জিনিস লাগে ক্রোকারিজের, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, ইনফ্রারেড চুলা, তারপরে আপনার blender, rice cooker, pressure cooker, মানে সাংসারিক যত আইটেম আছে সব কিছু আপনি আমাদের কাছে এক দোকানে এক ছাদের তলে বসে পাবেন।
সব নিতে পারবেন, তাইলে পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম, ভেঙে গেলে চেঞ্জ।
জি অবশ্যই।
আর একটা বিষয় হচ্ছে, হ্যাঁ
আর একটা কথা বলে দিই, ভেঙে গেলে চেঞ্জ, আমি কোন শর্তে, শর্ত আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন প্রোডাক্টটা যাওয়ার পরে দেখা যায় অনেকের বাসায় ছোটোখাটো বাচ্চা থাকে, ওই প্রোডাক্টটা গেছে, যাওয়ার পরে অনেকে বাচ্চারা ধরে নিজেরাই ভেঙে ফেলে।
হ্যাঁ,
এটা করবেন না আপনারা।
না,
প্রোডাক্ট যখন খুলবেন, খোলার সময় একটা ভিডিও করবেন।
হ্যাঁ
ভিডিও করার সময় যদি কোনো প্রোডাক্ট ভাঙা থাকে, এটা আমাদেরকে ভিডিওটা পাঠাবেন, আমরা শিওর হইতে পারবো।
হ্যাঁ, না, ওটা তো সবাই বুঝতে পারছে, মানে ওই সময়ের জন্য প্রযোজ্য।
জি, ওই সময়ের জন্য প্রযোজ্য,
আপনার বাসায় নিয়ে যদি আপনার সবগুলাই ভেঙে ফেলান তাহলে কি ওটার দায়িত্ব মানুষ নেবে?
দায়িত্ব আমার না। আপনি প্রোডাক্টটা খোলার সময় একটা ভিডিও করবেন, যদি কোনো আইটেম ভাঙা থাকে ভিডিওটা তো আমরা দেখবই অবশ্য, সেই আইটেমটাই আপনারা চেঞ্জ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে এবার চলে আসি হচ্ছে যে ঢাকার বাইরে থেকে যারা আপনার কাছ থেকে এই ডিনার সেটটা নিবে, 104 পিস, অনেকগুলো প্রোডাক্ট, এখন অ্যাডভান্স করতে হবে কত?
জি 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 হ্যাঁ, ঢাকা সিটির মধ্যে যারা নেবেন আগে কোনো টাকা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ,
যারা ঢাকা সিটির বাইরে নেবেন এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশ নগদ রকেটও আছে। এই নাম্বারগুলোতে 1000 টাকা অ্যাডভান্স করে দিলে বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো।
থানা পর্যায়ে।
থানা পর্যায়ে হোম ডেলিভারি হবে, কেউ চাইলে কুরিয়ার ডেলিভারিও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর ঢাকার আশেপাশে যারা আছে সরাসরি আপনার শোরুমে আসতে চায়, মুখে একটু ঠিকানা বলবেন।
শোরুমে আসতে চান, এই যে দেখেন ঠিকানাটা মুখেও বলতেছি প্লাস প্ল্যাকার্ডেও দেখাচ্ছি। আমাদের শপ নাম্বার হচ্ছে 26-27, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27, এস এ শপ।
এস এ শপে আসলেই নিতে পারবেন।
এবং এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেট।
আমরা কিন্তু এখনো প্রাইসটা বলি নাই।
জি ভাই, প্রাইস অনেকে বলতেছে মনে হয় না, অনেকেই বলতেছে।
আচ্ছা, এখন অনেকেই। আচ্ছা
আচ্ছা, আগামী 30 সেকেন্ড, 10 সেকেন্ডের, 15 সেকেন্ডের মধ্যে কমেন্ট অফ হয়ে যাবে, আপনি কমেন্ট অফ লিখে দেন।
আচ্ছা,
আর এটার প্রাইস এখন দেখেন তো কেউ বলছে কি না, এই ডিনার সেটের প্রাইসটা কত হইতে পারে?
ডিনার সেটের প্রাইস। আচ্ছা, তাহলে কয়েকটা কমেন্ট পড়ি।
অনেকেই প্রাইস বলছে। হ্যাঁ,
আচ্ছা, লক্ষ্মী আক্তার, আচ্ছা আমাদের মনে হয় হিন্দু ধর্মের আমাদের আপু, আচ্ছা উনি কমেন্ট করছে যে এটার দাম হতে পারে 104 পিসের দাম হচ্ছে 18,500 টাকা হতে পারে।
না বোন, এত হবে না।
আচ্ছা, একটা ক্লো দেন তাহলে।
একটা ক্লু দেই, 10-এর উপরে 15-র নিচে,
হ্যাঁ, 10,000-এর উপরে কি 104 পিস,
উপরে 15-র নিচে, 15-র ভিতরে। 104 পিস, ডেলিভারি চার্জও ফ্রি আছে আজকে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে,
আবার 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে এই ফ্রাই প্যানও ফ্রি আছে।
ফ্রি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তো দাম একেবারে কম
এই ফ্রাই প্যানের দামটা কত ভাই? মিনিমাম 1800 থেকে 2000 টাকা, এটাও ফ্রি থাকবে।
এরকম হবে। আচ্ছা, এটা কিন্তু ফ্রিও পাচ্ছেন, তাও আবার ডিনার সেট হচ্ছে 10,000 টাকা থেকে শুরু করে 15,000 ভেতরে হবে।
জি হ্যাঁ,
ওয়াও, চমৎকার তো। আচ্ছা, প্রীতি আক্তার এখন কমেন্ট করছে, বলছে 13,000 টাকা হতে পারে তাহলে। তারপরে হচ্ছে রিমু বেগম, আচ্ছা রিমু বেগম আছেন আমাদের সাথে, হচ্ছে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল মির্জাপুর, আমার এলাকার এক বোন। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে তাহলে 12,000 টাকা সোজাসুজি। রনি আক্তার কমেন্ট করছে 12,850 টাকা হতে পারে। তাইবা ইসলাম 13,200 টাকা হতে পারে। প্রীতি জান্নাত উনি বলছেন 11,000 টাকা হবে তাহলে। আচ্ছা, তার মানে আপনার দামটা বলার পরে অনেকে ধারণা করতেছে যে এইরকম দামের ভেতরে হয়তো হবে। ভাই দাম শুনে আবার কিন্তু চেঞ্জ করে দিয়েন না।
না চেঞ্জ করবো না, গিফট অবশ্যই দিব,
আচ্ছা, গিফট কিন্তু দিয়েন। আচ্ছা, তাহলে কি আমরা অফ করে দিব?
তবে কমেন্ট অফ করে দেন। তবে একটা কথা বলি, আমার হয়তো বা আপনি অলরেডি কমেন্ট পড়ছেন, দুজনের সাথে মিলে গেছে, দুজনের সাথে মিলছে।
হ্যাঁ, আসলেই নাম বলেন।
এর আগে মনে হয় শাহিন খান নামে একজন লোকের কথা বলছিলেন, তার সাথে মিলছে।
আচ্ছা আচ্ছা, রনি আক্তার, রনি আক্তার,
আর রনি কি যেন নাম বলছেন, তার সাথে মিলে গেছে। আমরা বলছিলাম একজনকে দিব, যেহেতু উনি প্রথম কমেন্টকারী, উনি পেয়ে যাচ্ছে এই ফ্রাই প্যানটা।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, শাহিন খান ভাই দয়া করে আমাদের সাথে যোগাযোগ করেন, এই ফ্রাই প্যানটা আপনার।
আয় হায়, তাহলে কে পাইলো এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কিন্তু বিজয়ী হয়ে গেলেন শাহিন খান।
আজকে লাইভের মধ্যেই আপনার নাম ঘোষণা করে দিলাম। জি, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কোথায় ঠিকানা আমাদেরকে দেন, আমরা আপনার ঠিকানায় পাঠাই দিব।
তাইলে এই যে রনি আক্তার যে বললো, হ্যাঁ পাবে না?
ভাই বলছি একজনকে দিব, আমরা ব্যবসা করতে আসছি, এতগুলা গিফট আমরা সবাই দিলে আমরা ব্যবসা করব কি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট,
একজনকে দিব এটা, তবে যিনি কমেন্ট করেছে প্রথমে যিনি, উনি পেয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই, যদি পেতে চান সর্বোচ্চ শেয়ার করেন, আপনার জন্য এটা থাকবে।
হ্যাঁ 50টা 100টা 200টা শেয়ার করে কিন্তু আপনি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যেতে পারেন।
জি জি, এটা আপনার জন্য থাকতে পারে।
আচ্ছা, তাইলে এবার দামে চলে আসি। 104 পিস এই ডিনার সেটের দামটা এখন বলে দেন।
104 পিসের ডিনার সেট আপনি কিনতে গেলে 15,000, 20,000, 25,000 টাকা দিয়ে কুলাইতে পারবেন না। যে আইটেমগুলো আছে একেবারে সংসারের সব থেকে প্রয়োজনীয় এবং সবচেয়ে ডিমান্ডেবল জিনিসগুলো আমরা সবগুলো দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার মধ্যে এমন কিছু নাই যে আপনি পাবেন না। 104 পিসের মধ্যে সব কিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ধামাকা ডিসকাউন্ট অফারে প্রাইস দিচ্ছি মাত্র 3 দিনের অফারে 12,850 টাকা।
হ্যাঁ, 12,850 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে বিজয়ী একজন কিন্তু অলরেডি হয়ে গেছেন।
জি,
এখন শেয়ারের অপশনটা খোলা আছে, 50টা, 100টা, 150টা, 200টা শেয়ার করেও কিন্তু আপনি সর্বোচ্চ শেয়ার করে হয়ে যেতে পারেন।
খোলা আছে। জি
তাহলে একেবারে ধামাকা অফারে দেখেন মাত্র 12,850 টাকায় 104 পিসের ডিনার সেট।
ভাই, কালার পাঁচটা আরেকবার দেখাই দেন
ওরে ভাই রে ভাই, তো অনেক সুন্দর, মানে বাজে কোনো আইটেম না এটার মধ্যে।
ভাই। দেখেন না এই যে জিনিসগুলো যে কত সুন্দর, নিচ দিয়ে দেখেন।
এই নিচ দিয়েও যে সব আইটেমগুলোও কিন্তু আপনারা পাবেন।
আপনারা তো খালি উপরে দেখছেন, নিচে দেখেন নাই।
আচ্ছা, সব পাবেন আপনারা, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই নিচ দিয়ে আইটেমগুলোও দেখেন, খুবই চমৎকার আইটেম, ঠিক আছে? স্ক্রিনশট দেন, কোনটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আপনি জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসার সামনে।
ওকে, আর মাত্র 10 থেকে 15 মিনিট পর আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। আশা করব সবাই 10 থেকে 15 মিনিট পরে আবারও লাইভে জয়েন হবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি এস এ শপ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশু ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।